মা শুয়ে তোর জ্বর ঠান্ডা ভালো তোমার সাথে জ্বর আঁকতে গেলে চ

ভুল বুঝছো আমি পাঁচ কাজের মানুষ আমি এখানে ওখানে কাজে ব্যস্ত থাকি তোমার কি হয়েছে কি না হয়েছে সে খবর কাছে না যাবে ততক্ষণ কি করে জানবো তোমার কি হয়েছে আর তুমি আমার শুধু শুধু তোমার লোকজন ভুল হয়ে গেছে পাঁচটার সময় আমি দেড় কেজি কমলা লেবু আর দু কেজি কাশ্মীরি আপেল আর পাঁচশো আঙ্গুর আর কাশ্মীর তুমি তোমাকে দুগো তুমি

পার্টি অফিসে এসো তুমি ওখানে চা বানিয়ে আমাকে খাওয়াবে আজকে সময় নেই বুঝতে পেরেছো শুধু তোমার জন্য তোমাকে দেখলাম তাহলে আমি আসছি

একটু আমার মান সম্মান ইজ্জত চূর্ণ বিচূর্ণ করে দিয়ে ঢাক ঢোল পিটিয়ে আর আজকে আমার এই নিজের ছেলেকে তুই সেই শিক্ষা বিচেস যে তোর বাবা দুটো তুই ভাতা তুই এম এল সাথে শূন্য নাম করছিস সেটাও আমি মেনে নিচ্ছি আবার আমার এই নাই ছাই একটাই ছেলে একে আমার কাছ থেকে বঞ্চিত করার চেষ্টা করছিস তো কি ঢেমন রে তোর লেগে আমার মান সম্মান ইজ্জত সব বাজারে নিলাম হয়ে গেল রে এ বো নারকেল বেগম কাকান একবার আমার দিকে তুই তো ঢেমন আমি জানি তাও তাকাইতে তোর লজ্জা কি কাকান একবার টাকা টাকা লোকে নাম করে লুকিল এত দেখি দেখি নাম করছিল তোর পাকা নাকি এত রহস এমন নাম করতে গেলে এমন লোকের সাথে আমার জীবনে টানাটানি হয়ে গেল নাম করার জায়গা বেরিয়ে নিল তোর পাকা নাকি এতই কটকট কটকট করে কামড়ায় খান কি খান কি তোর লেগে সংসারটা ভেঙে তাস না হয়ে গেল লো ও পাকা ভেমো না কেল বেগো পাকা বৌম আমার ঘর থেকে কোথায় হারিয়ে গেল আমার ছেলে ফুটু সেও কোথায় হারিয়ে গেল আর তুই এখন নাংলি মেতে আছিস আবার আমার এই ছেলেটাকে তো আমার কাছ থেকে বঞ্চিত করার চেষ্টা করছিস

পুরুষ chama jana ja tikha kukuri bitta tu to mogga purush re ami jiker bau tu amader ke kore dilo khyal rakish nati আনিটো না আমি না এন নমনা হেমুনু মাগে থাকে না তার যায় ধরো ছুিরের বাচ্চা টা কুকুর দেখুন

カンナプグルメかわいがらかわいがらか。